যেহেতু চালাতে পারে মোটামুটি ভালো স্পিড, আস্তে আস্তে দিয়ে কটালে দিয়ে যায়, কটালে আবার কোকে গেলা ওই দিক থেকে তুমি এদিকে গেলে গেলে গিয়া দিক থেকে এদিক থেকে এলো। এ আস্তে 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 ওই যে উঠাও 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 দি। হ্যাঁ বাড়ির মধ্যে যাবো, উঠাও উঠাও দি।
ভালির মধ্যে
মরুভূমির মধ্যে পাইটে গেছি। হ্যাঁ মরুভূমির মধ্যে এবার ব্রেক ধরবো না, স্টার্ট নেব না, টানতেছি টানতে উঠবো উঠবো দেওয়া দি। হ্যাঁ দুই এ দুইবারে ধরছে, তাও দিয়ে একবার এক নম্বর গাড়ি স্পিডে দাও দাও স্পিডে full full speed full speed, আরো যে ফুল স্পিড ফুল স্পিড উঠছে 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 জোরে জোরে স্পিডে। হ্যাঁ টাইম বাজে যাচ্ছে। এভাবে কে এভাবে আহে নাকি? হ্যাঁ
এইভাবে মানুষ বাইক চালায়।
এই আমি তো বাইক তো চালাইতেছি আমার ওই রাস্তাতে, আমি তো সাইডটা ঠিক আছে, আমি তো মোটরতে ঘুরতে পারি এদিকে, তো এদিক দিয়ে আসতে তো হর্ন দিয়ে আসতে হইব।
দেখেন আপনার সাইড কোনটা, আপনি এই সাইডে থাকবেন। আপনি, আমি তো হরন বাজাইতেছি,
এভাবে কেউ হরেন বাইক নিয়ে পড়ে নাকি?
আপনি আইছেন কোন সাইডে দেখছেন?
ও দেখছি, উঠো উঠো উঠো।
আমি তো যদি আপনার মাইরে দিতাম তখন কেমন হইতো?
না মায়ের দিতে ঠিক আছে, আমি তো টার্নিং দিতেছি, আমি তো খেয়াল করি নাই।
আপনার তো সাইডটা এই সাইডে আসবেন, এখন আপনি ওই সাইডে গেছেন।
ধরো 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 ধরো,
আমি যদি তখন কলা খাতে নিচে যাইতাম তখন দেখেন তো কি পরিমাণ ঢাল। আল্লাহ আল্লাহ, মনে গেলে কি অবস্থা হইতো।
উঠো উঠো উঠো।
টান তো দেখে না গাড়ি চালাবেন।
আরে ভাই আমি তো দেখে যেতেছি, আমি তো ওই সাইডে যাইতেছি।
আপনার ভুল হয়েছে কি জানেন, আপনি তো রং সাইডে আমার সাইডে গেছেন,
আরে ভাই ঠিক আছে, সাইডটা আছে, আমি তো ওই সাইডে যাই না যাতে সমস্যা না হয় বা কোনো যাতে অঘটন লাগে। তো আজকে যে পড়ে গেলাম হেরে হইলো,
কিন্তু আপনি এখন আমি যদি ওই সাইডে যাইতে দুই সামনাসামনি সংঘর্ষ হয়ে যায়, তখন আমি ভাবছি যে সমস্যা হয় নাই, অল্পের জন্য বাঁচছে, আল্লাহ বাঁচাইছে।
সমস্যা হয়েছে নাকি?
সমস্যা
রে রে কি অবস্থা রে, অটোর পিছনে বাইকে নিয়ে। ও ভাই ও ভাই, হেই কি অবস্থা রে, ও ও হেই ওঠো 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 ধরে ধরে ওঠো ওঠো ওঠো।
বাইক বাইক কি হয়েছে, কি হয়েছে?
এই রে অটোর মাঝখানে ভিতরে গেছে নাকি?
এ ভাই, ভাইয়ের হাত ভাঙে গেছে। আপনি
ওঠো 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 ওঠো। ইস কি ব্যথা হয়েছে নাকি রে? কেমন হইলো ঘটনা, কেমন হইলো?
ঘটনা আইছিলাম তো, আইসা হঠাৎ করে অটো দিয়ে ব্রেক দিছে,
ও উঠো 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 উঠো।
ওর অটোর মধ্যে মাইরে একবার পড়ে গেছে।
হ হ অটো ব্যথা হয়েছে নাকি?
ব্যথা না মানে আপনার হাতেই পারতেছেন।
উঠা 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 উঠাও, গাড়ি উঠা হচ্ছে ধরে, গাড়ি উঠা হচ্ছে ধরে, উঠা উঠাও। ই অবস্থা একবার খারাপ।